আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আলোচনা করব completing sentence নিয়ে। এই একটি ক্লাস করার পর completing sentence তোমার কাছে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। ইভেন এই ক্লাসটা করার পর completing sentence নিয়ে আর তোমাদের কোনো ঝামেলা থাকবে না। তাই ভিডিওটি প্রথম থেকে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। Rule number 1, it is time and it is high time. এর অর্থ হচ্ছে এখন উপযুক্ত সময়। It is time এবং it is high টাইমের পর সাবজেক্ট এর পর ভার্বের V2 ব্যবহার করা যায় অথবা টু প্লাস V1 ব্যবহার করা যায়। অর্থাৎ it is time এবং it is high টাইমের পর আমরা সাবজেক্টের পর ভার্বের V2 ব্যবহার করতে পারবো অথবা টু প্লাস ভার্বের V1 ব্যবহার করতে পারবো। চলো আমরা এক্সাম্পল দেখি, তাহলে আমরা আরও সহজে এই বিষয়টা ক্লিয়ার হতে পারবো। দেখো, এই প্রশ্নটা এসেছিল রাজশাহী বোর্ড 2019 সালে। প্রশ্নে বলা হয়েছে, "Corruption is the main hindrance to development." দুর্নীতি হচ্ছে উন্নতির অন্তরায়। It is high time, এখনই উপযুক্ত সময়। এখনই উপযুক্ত সময় কি? এখনই উপযুক্ত সময় we stop it corruption, আমাদেরকে দুর্নীতি বন্ধ করতে হবে, অথবা টু স্টপ করাপশন। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই জায়গায় আমরা দুইভাবে আনসার করেছি। একটা হচ্ছে সাবজেক্ট এরপর ভার্বের V2 দিয়ে, আর একটা হচ্ছে টু প্লাস ভার্বের V1 দিয়ে। অর্থাৎ it is time এবং it is high time যদি কোনো সেন্টেন্সে থাকে, তাহলে আমরা সাবজেক্ট এরপর ভার্বের V2 ব্যবহার করতে পারবো অথবা টু প্লাস ভার্বের V1 দিয়ে আনসার করতে পারবো। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো। চলো আমরা আরেকটা এক্সাম্পল দেখি, তাহলে তোমরা আরও ক্লিয়ার হতে পারবে। দেখো, এই জায়গায় বলছে, "Smoking is the detrimental to health." ধূমপান হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। It is high time, এখনই উপযুক্ত সময়, ইউ, তোমার এখনই উপযুক্ত সময় কি? গেভ আপ স্মোকিং, ধূমপান ত্যাগ করা। ধূমপান ত্যাগ করা তোমার এখনই উপযুক্ত সময়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় কিন্তু আমি টু প্লাস ভার্বের V1 ব্যবহার করতে পারবো না। কেন? কারণ প্রশ্নে সাবজেক্ট দেওয়া আছে। যেহেতু প্রশ্নের সাবজেক্ট দিয়ে দিয়েছে, তারপর আমাদেরকে অবশ্যই ভার্বের V2 ব্যবহার করতে হবে। আশা করি তোমরা এই প্রশ্নটি খুব সহজে বুঝতে পেরেছো। এবং এই প্রশ্নটি এসেছিল রাজশাহী বোর্ড, চট্টগ্রাম বোর্ড এবং বরিশাল বোর্ড 2018 সালে। এই রুলসটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। বিগত বছরগুলোতে কমপ্লিটিং সেন্টেন্সে এই রুলস থেকে বারবার প্রশ্ন আসতে দেখা যায়। তাই এই রুলসটা তোমরা খুব মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করিও। চলো আমরা পরবর্তী রুলসটি দেখে নেই। রুল নাম্বার 2, অ্যাজ if এবং অ্যাজ দো। এর অর্থ হচ্ছে যেমন বা যেমনটা বা যেন, এরকম অর্থ প্রকাশ করে। অ্যাজ if as দোর দুটি নিয়ম রয়েছে। একটা হচ্ছে অ্যাজ if as দোর আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, এরপরে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। অ্যাজ if as দোর আগে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে এরপরে পাস্ট পারফেক্ট টেন্স হয়। কি বলছি? বলছি যে অ্যাজ if as দোর আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, পরবর্তীতে আমাদেরকে পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে হবে। আর যদি প্রথমে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে আমাদেরকে পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করতে হবে। আরেকটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে যে অ্যাজ if এবং অ্যাজ দোর পর যদি আমাদেরকে বি ভার্ব ব্যবহার করতে হয়, তাহলে আমরা সর্বদা ওয়ার ব্যবহার করব। কি বলছি? যে অ্যাজ if অথবা অ্যাজ দোর পর যদি আমরা বি ভার্ব ব্যবহার করি, তাহলে আমাদেরকে সর্বদা ওয়ার ব্যবহার করতে হবে। অ্যাজ if এবং অ্যাজ দোর ক্ষেত্রে ওয়াজ কখনো ব্যবহার করা যাবে না, ওয়ার ব্যবহার করতে হবে। তোমরা বিষয়টা আরো ক্লিয়ার হবে যখন আমরা এক্সাম্পল দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ভার্বের V1 বসে। I go to school, এই জায়গায় গো হচ্ছে ভার্ব, যা ভার্বের V1 অবস্থায় আছে, তাই এটি present indefinite tense. Past indefinite টেন্সের ক্ষেত্রে ভার্বের V2 ব্যবহার হয়।
I went to school, এই জায়গায় ওয়েন্ট হচ্ছে ভার্বের V2, তাই এটি পাস্ট ইনডিফিনিট টেন্স। আর পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে হ্যাড এর পর ভার্বের V3, I had gone to school. এই জায়গায় হ্যাড এরপর ভার্বের V3 আছে, তাই এটি পাস্ট পারফেক্ট টেন্স। তোমরা যারা প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং পাস্ট পারফেক্ট টেন্স চিনতে পারতে না, আশা করি এই টেন্সগুলো এখন খুব সহজে বুঝতে পেরেছো। চলো আমরা মেইন রুলসের ওপর কয়েকটি এক্সাম্পল দেখে নেই। দেখো, বরিশাল বোর্ড 2019 সালে যে প্রশ্নটি এসেছিল, he behaved as if, সে এমনভাবে আচরণ করে যেন he had known everything, সে এমনভাবে আচরণ করে যেন সে সব কিছু জানে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখছিলাম যে অ্যাজ if as তোর আগে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, এরপরে পাস্ট পারফেক্ট টেন্স হয়। দেখো এই জায়গায় বিহেভড অর্থাৎ ভার্বের V2 আছে, আর ভার্বের V2 মানে পাস্ট ইনডিফিনিট টেন্স। যেহেতু অ্যাজ if এর আগে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, তাহলে আমাদেরকে পাস্ট পারফেক্ট টেন্স করতে হবে। দেখো অ্যাজ if এর পর আমরা পরবর্তীতে পাস্ট পারফেক্ট টেন্স করেছি। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো। চলো আমরা আরেকটি এক্সাম্পল দেখে নেই, তাহলে তোমরা আরো সহজে এই বিষয়টা ক্লিয়ার হতে পারবে। এই প্রশ্নটি এসেছিল চট্টগ্রাম বোর্ড 2019 সালে। প্রশ্নে বলা হয়েছে, Dulal Sheikh is a quack, Dulal Sheikh একজন ভুয়া ডাক্তার। হি বিহেভস, সে এমনভাবে আচরণ করে, অ্যাজ দো যেন he were an expert MBBS doctor, যেন সে একজন এক্সপার্ট এমবিবিএস ডাক্তার। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি তোমাদেরকে বলছিলাম যে অ্যাজ if as তোর আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে, তাহলে অ্যাজ if as তোর পর পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। এই জায়গায় দেখো হি বিহেভস, ভার্বের সাথে ইএস যুক্ত হয়েছে, তার মানে আমরা বুঝতে পারলাম এটা প্রেজেন্ট ইনডিফিনিট। আর অ্যাজ if as তোর আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে, তাহলে আমাদেরকে পরবর্তীতে পাস্ট ইনডিফিনিট টেন্স করতে হবে। আমি তোমাদেরকে আরেকটা কথা বলছিলাম যে অ্যাজ if এবং অ্যাজ তোর পর বি ভার্ব হিসাবে আমরা সর্বদা ওয়্যার ব্যবহার করব। দেখো এই জায়গায় বি ভার্ব হিসাবে আমরা ওয়্যার ব্যবহার করেছি। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো। এই রুলসটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং বিগত বছরগুলোতে completing sentence থেকে এই রুলস থেকে বারবার প্রশ্ন আসতে দেখা যায়, তাই এই রুলসটা তোমরা খুব মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করিও। চলো আমরা পরবর্তী রুলসটি দেখে নেই। Rule number 3, wish. Wish অর্থ আমার ইচ্ছা, আমার ধারণা বা আমি যদি এরকম হতাম, এরকম অর্থে উইশ ব্যবহার করা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, উইশের পর আমরা সাবজেক্ট এরপর ভার্বের V2 ব্যবহার করতে পারি, অথবা উইশের পর সাবজেক্ট এরপর ওয়্যার ব্যবহার করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, উইশের পর সর্বদা বি ভার্ব হিসাবে ওয়্যার ব্যবহার করতে হয়। আমরা একটু আগে দেখেছি যে অ্যাজ if এবং অ্যাজ এর পর সর্বদা বি ভার্ব হিসেবে আমরা ওয়্যার ব্যবহার করি। ঠিক একইভাবে উইশের পর আমরা সর্বদা বি ভার্ব হিসেবে ওয়্যার ব্যবহার করব। উইশের ব্যবহার আমরা খুব সহজে বুঝতে পারবো। চলো আমরা এক্সাম্পল দেখি। দেখো এই প্রশ্নটি এসেছিল রাজশাহী বোর্ড 2019 সালে। প্রশ্নে বলা হয়েছে, birds fly in the sky, পাখিরা আকাশে ওড়ে। I wish, আমার ইচ্ছা বা আমি যদি, I could fly like a bird, আমি যদি পাখির মতো আকাশে উঠতে পারতাম। তো আমি তোমাদেরকে বলছিলাম যে উইশের পর আমরা সাবজেক্ট এরপর ভার্বের V2 ব্যবহার করব। দেখো এই জায়গায় উইশ আছে, এরপর আমরা সাবজেক্ট I এনেছি, এরপর ভার্বের V2 ব্যবহার করেছি।
ক্যান না হয়ে এই জায়গায় আমরা কুড ব্যবহার করেছি, অর্থাৎ ভার্বের V2 ব্যবহার করেছি। I could fly like a bird. চলো আমরা পরবর্তী এক্সাম্পলটি দেখে নেই। এই প্রশ্নটি এসেছিল রাজশাহী বোর্ড, চট্টগ্রাম বোর্ড এবং বরিশাল বোর্ড 2018 সালে। প্রশ্নে বলা হয়েছে birds fly in the sky, পাখিরা আকাশে উড়ে। I wish, আমার ইচ্ছা, I were a bird, আমি যদি পাখি হতাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো, একটু আগে আমি তোমাদেরকে বলছিলাম যে উইশের পর যদি আমরা বি ভার্ব ইউজ করি তাহলে আমাদেরকে সর্বদা ওয়ার ইউজ করতে হবে। Rule number 4, no sooner had, scarcely had এবং হার্ডলি হ্যাড, এগুলো তাৎক্ষণিক অর্থে ব্যবহৃত হয়। যেমন হতে না হতেই, গড়তে না গড়তেই, খেতে না খেতেই, বসতে না বসতেই, যেতে না যেতেই, এরকম অর্থে এগুলো ব্যবহৃত হয়। নো সুনার হ্যাডের পর ভার্বের V3 বসে, স্ক্যার্সলি হ্যাড এর পর ভার্বের V3 বসে এবং হার্ডলি হ্যাডের পর ভার্বের V3 বসে। নো সুনার হ্যাড এর পর ভার্বের V3 বসে, এরপর দেন বসে, তারপর ভার্বের V2 বসে। স্ক্যার্সলি হ্যাড এর পর ভার্বের V3 বসে, এরপর হোয়েন বসে, এরপর ভার্বের V2 বসে। হার্ডলি হ্যাড এরপর ভার্বের V3 বসে, এরপর হোয়েন বসে, এরপর ভার্বের V2 বসে। চলো আমরা বিগত বছরের প্রশ্ন সলভ করি। দেখো, এই প্রশ্নটি এসেছিল বরিশাল বোর্ড 2019 সালে। No sooner had he reached the station, এর বাংলা মিনিং হবে সে স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই, দেন the train left, তখন ট্রেনটি চলে গেল। সে স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই তখন ট্রেনটি চলে গেল। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখছিলাম যে নো সুনার হ্যাডের পর ভার্বের V3 বসে। দেখো এই জায়গায় নো সুনার হ্যাডের পর রিচড ভার্বের V3 আছে, তারপর দেন থাকবে। দেখো এই জায়গায় দেন আছে, এরপর ভার্বের V2 হবে। দেখো লিভ না হয়ে লেফট হয়েছে, অর্থাৎ ভার্বের V2 হয়েছে। চলো আমরা পরবর্তী এক্সাম্পলটি দেখি। এই জায়গায় বলছে scarcely had the baby slept when the doorbell rang. তো স্ক্যার্সলি হ্যাড এরপর ভার্বের V3, দেখো এই জায়গায় স্লেপ্ট ভার্বের V3 আছে, এরপর থাকবে হুয়েন. দেখো এই জায়গায় হুয়েন আছে, এরপর আমরা বলছিলাম যে ভার্বের V2 থাকবে। দেখো এই জায়গায় র্যাং আছে, রিং না হয়ে র্যাং হয়েছে, ভার্বের V2 হয়েছে। চলো আমরা পরবর্তী বোর্ড কোয়েশ্চনটি দেখে নেই। দেখো এই প্রশ্নটি এসেছিল বরিশাল বোর্ড 2016 সালে। বলা হয়েছে hardly had we started to eat when the electricity went off. প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় হার্ডলি হ্যাড এরপর আমরা বলছিলাম ভার্বের V3 হবে। দেখো এই জায়গায় হার্ডলি হ্যাড এর পর ভার্বের V3 আছে, স্টার্টেড আছে, তারপর হবে হুয়েন. দেখো এই জায়গায় হুয়েন আছে, এরপর আমরা বলছিলাম ভার্বের V2 হবে। দেখো এই জায়গায় ভার্বের V2 went আছে। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো এবং এই রুলসটা কিন্তু অনেক বেশি important. Rule number 5, conditional sentence. Conditional sentence খুবই গুরুত্বপূর্ণ। কমপ্লিটিং সেন্টেন্সে কন্ডিশনাল সেন্টেন্স থেকে প্রশ্ন একটি থাকবেই থাকবে, তাই তোমরা এই রুলসটা খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো। কন্ডিশনাল সেন্টেন্স বলতে আমরা কি বুঝি? কন্ডিশনাল সেন্টেন্স হচ্ছে শর্তমূলক বাক্য। আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দেই, যেমন if you come I will go, তুমি যদি আসো তাহলে আমি যাব। এই জায়গায় আমি কখন যাব? তুমি যদি আসো, অর্থাৎ শর্ত আছে যে তুমি যখন আসবে তখন আমি যাব। তার মানে আমরা বুঝতে পারলাম যে কন্ডিশনাল সেন্টেন্স বলতে শর্তমূলক বাক্য। তো প্রিয় শিক্ষার্থীরা, কন্ডিশনাল সেন্টেন্স চার প্রকার। একটা হচ্ছে জিরো কন্ডিশনাল, আর একটা হচ্ছে first conditional, second conditional and last হচ্ছে থার্ড কন্ডিশনাল। চলো আমরা নিয়মটি দেখে নেই।
First conditional. তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এই জায়গায় একটা বিষয় বলে রাখি যে কন্ডিশনাল সেন্টেন্স চেনার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে ইফ থাকবে। যখন কোনো সেন্টেন্সে ইফ থাকবে, তাহলে তোমরা বুঝে নিবে সেটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। তো ইফের পর যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে, তাহলে আমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, এরপর শেল অথবা উইল, এরপর ভার্বের V1 বসাতে হবে। কি বলছি? ইফের পর যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে, তাহলে আমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, তারপর শেল অথবা উইল, এরপর ভার্বের V1 বসাতে হবে। এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনালের নিয়ম। চলো আমরা এক্সাম্পল দেখি। If you come, I will go. তুমি যদি আসো, আমি তাহলে যাব। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই জায়গায় ইফের পর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো ইফের পর যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে, তাহলে আমাদেরকে একটা সাবজেক্ট নিতে হবে। দেখো এই জায়গায় আমি একটা সাবজেক্ট নিলাম, এরপর শেল অথবা উইল নিব। এই জায়গায় আমরা উইল নিলাম, এরপর ভার্বের V1 নিলাম। আশা করি তোমরা ফার্স্ট কন্ডিশনাল খুব সহজে বুঝতে পেরেছো। এখন আমরা দেখব সেকেন্ড কন্ডিশনাল। তো সেকেন্ড কন্ডিশনালের নিয়ম হচ্ছে ইফের পর পাস্ট ইনডিফিনিট টেন্স থাকবে, এরপর আমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, তারপর উড, could, মাইট এই তিনটির যে কোনো একটি বসাতে হবে, তারপর ভার্বের V1। চলো আমরা এক্সাম্পল দেখে নেই। দেখো এই জায়গায় বলছে if you came, I would go. প্রিয় শিক্ষার্থীরা, ইফের পর পাস্ট ইনডিফিনিট টেন্স আছে। তো আমরা বলছিলাম যে ইফের পর যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে আমাদেরকে সাবজেক্ট নিতে হবে। দেখো এই জায়গায় আমরা সাবজেক্ট নিলাম, তারপর আমাদেরকে উড, could, মাইট এই তিনটির যে কোনো একটি নিতে হবে। আমরা উড নিলাম, তোমরা চাইলে কুড নিতে পারো, মাইট নিতে পারো, কোনো প্রবলেম নেই। তারপর তোমাদেরকে ভার্বের V1 ব্যবহার করতে হবে। তারপর আমরা ভার্বের V1 নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সেকেন্ড কন্ডিশনাল খুব সহজে বুঝতে পেরেছো। চলো আমরা এখন থার্ড কন্ডিশনাল দেখে নিই। তো থার্ড কন্ডিশনালের ক্ষেত্রে ইফ থাকবে, এরপর পাস্ট পারফেক্ট টেন্স, তারপর আমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, would have, could have, might have এই তিনটির যে কোনো একটি বসাতে হবে, তারপর আমাদেরকে ভার্বের V3 ব্যবহার করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় তোমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু ফার্স্ট কন্ডিশনালে ভার্বের V1 বসিয়েছিলাম, সেকেন্ড কন্ডিশনালে ভার্বের V1 বসিয়েছিলাম, কিন্তু আমাদেরকে থার্ড কন্ডিশনালে ভার্বের V3 বসাতে হবে। এই বিষয়টা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। চলো আমরা থার্ড কন্ডিশনালে একটা এক্সাম্পল দেখে নেই। দেখো এই জায়গায় বলছে if you had gone, I might have gone. প্রিয় শিক্ষার্থীরা, দেখো ইফের পর পাস্ট পারফেক্ট টেন্স আছে, হ্যাডের পর যদি ভার্বের V3 থাকে তাহলে সেটি হয় পাস্ট পারফেক্ট টেন্স। তো ইফের পর যেহেতু পাস্ট পারফেক্ট টেন্স আছে, তাহলে আমাদেরকে সাবজেক্ট নিতে হবে। দেখো এই জায়গায় আমরা একটা সাবজেক্ট নিলাম, তারপর আমাদেরকে would have, could have, might have এই তিনটির যে কোনো একটি নিতে হবে। তো আমরা মাইট have নিলাম, তারপর আমাদেরকে ভার্বের V3 বসাতে হবে। তো এই জায়গায় দেখো আমরা গন নিলাম, ভার্বের V3 নিলাম। আশা করি তোমরা থার্ড কন্ডিশনাল খুব সহজে বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কন্ডিশনাল সেন্টেন্স থেকে বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো দেখে নেব, তাহলে আমরা কন্ডিশনাল সেন্টেন্স আরও ক্লিয়ার হতে পারবো। তো দেখো এই প্রশ্নটি এসেছিল সিলেট বোর্ড 2019 সালে। প্রশ্নে বলা হয়েছে honesty is the best policy, সততা হচ্ছে সর্বোৎকৃষ্ট পন্থা। If you maintain honesty, তুমি যদি সততা মেনটেন করতে পারো, people will trust you, জনগণ তোমাকে বিশ্বাস করবে অথবা মানুষজন তোমাকে বিশ্বাস করবে, অথবা আমরা বলতে পারি you will be rewarded today or tomorrow, তুমি আজ নয় কাল পুরস্কৃত হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই আনসারটি হয়েছে ফার্স্ট কন্ডিশনালের নিয়ম অনুযায়ী। ফার্স্ট কন্ডিশনালে আমরা বলছিলাম যে ইফের পর যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে আমাদেরকে উইল অথবা শেল এরপর ভার্বের V1 বসাতে হবে। দেখো এই জায়গায় ইফের পর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, তাহলে আমাদেরকে একটা সাবজেক্ট নিতে হবে। আমরা পিপুল সাবজেক্ট নিলাম, তারপর আমাদেরকে শেল অথবা উইল নিতে হবে। আমরা এই জায়গায় উইল নিলাম, তারপর আমরা ভার্বের V1 বসালাম। আশা করি তোমরা এই সেন্টেন্সটা খুব সহজে বুঝতে পেরেছো। এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনালের নিয়ম। চলো আমরা পরবর্তী এক্সাম্পলটি দেখে নিই। এই প্রশ্নটি এসেছিল ঢাকা বোর্ড 2019 সালে। প্রশ্নে বলা হয়েছে, the condition of Mitu's father, মিতুর বাবার অবস্থা ভালো ছিল না। If I knew his mobile number, যদি আমি তার মোবাইল নাম্বার জানতাম। If I knew his mobile number, যদি আমি তার মোবাইল নাম্বার জানতাম। I would communicated with him, আমি তার সাথে যোগাযোগ করতে পারতাম, অথবা I would talk to him, আমি তার সাথে কথা বলতে পারতাম। প্রিয় শিক্ষার্থীরা, এই সেন্টেন্সটা সেকেন্ড কন্ডিশনালের নিয়মে আছে। সেকেন্ড কন্ডিশনালে আমরা বলছিলাম যে ইফের পর যদি ফার্স্ট ইনডিফিনিট টেন্স থাকে, তাহলে আমাদেরকে উড, could, মাইট এরপর ভার্বের V1 বসাতে হবে। দেখো, এই জায়গায় আই এর পরে নিউ আছে, অর্থাৎ ভার্বের V2 আছে, আর ভার্বের V2 হলে সেটি হয় ফার্স্ট ইনডিফিনাইট টেন্স। তো ইফের পর যদি ফার্স্ট ইনডিফিনাইট টেন্স হয়, তাহলে আমাদেরকে উড, could, মাইট এরপর ভার্বের V1 বসাতে হবে। দেখো, এই জায়গায় আমরা উড বসালাম, এরপর ভার্বের V1 বসালাম, অর্থাৎ এই সেন্টেন্সটা সেকেন্ড কন্ডিশনালের নিয়মে হয়েছে। আশা করি তোমরা এই প্রশ্নটা খুব সহজে বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তী এক্সাম্পলটি দেখে নেই। দেখো, এই প্রশ্নটি এসেছিল Rajshahi board, Chittagong board, Barishal board এবং কুমিল্লা বোর্ড 2018 সালে। প্রশ্নে বলা হয়েছে, I don't have enough money, আমার কাছে পর্যাপ্ত টাকা নাই। কি বলছে? আমার কাছে পর্যাপ্ত টাকা নাই। Had I been a rich man, যদি আমি ধনী হতাম তাহলে আমি কি করতে পারতাম? I would have helped the poor, আমি গরিবদের সাহায্য করতে পারতাম। প্রিয় শিক্ষার্থীরা, এই সেন্টেন্সটা আছে থার্ড কন্ডিশনাল নিয়ম অনুযায়ী। থার্ড কন্ডিশনালে বলা হয়েছিল যে ফার্স্ট পারফেক্ট টেন্স থাকলে তারপর আমাদেরকে would have, could have, might have এরপর ভার্বের V3 বসাতে হবে। দেখো, এই সেন্টেন্সটা হ্যাড এরপর ভার্বের V3 আছে, তার মানে এটা ফার্স্ট পারফেক্ট টেন্সে আছে। যেহেতু ফার্স্ট পারফেক্ট টেন্সে আছে, তাহলে আমাদেরকে এরপর would have, could have, might have এরপর ভার্বের V3 ব্যবহার করতে হবে। তো দেখো, এই জায়গায় আমরা সাবজেক্ট নিলাম, এরপর উড have নিলাম, তারপর ভার্বের V3 ব্যবহার করলাম। এটা হচ্ছে থার্ড কন্ডিশনালের নিয়ম অনুযায়ী। আশা করি তোমরা কন্ডিশনাল সেন্টেন্স খুব সহজে বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, কন্ডিশনাল সেন্টেন্স থেকে তোমরা কমপ্লিটিং সেন্টেন্সে মাস্ট বি প্রশ্ন পাবেই পাবে, তাই তোমরা এই রুলসটা খুব মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করিও। Rule number 6, so that এবং so dot dot that. So that অর্থ যার বা যাতে এবং সো ডট ডট that অর্থ এতই যে। প্রিয় শিক্ষার্থীরা, সো দ্যাটের পর সাবজেক্ট এর পর ক্যান অথবা কুড, তারপর ভার্বের V1 ব্যবহার করা হয়। আর সো ডট ডট দ্যাটের ক্ষেত্রে সাবজেক্ট এরপর can not অথবা could not, তারপর ভার্বের V1 ব্যবহার করা হয়। চলো আমরা বিগত বছরের প্রশ্ন সলভ করি, তাহলে এই রুলসটা তোমরা খুব সহজে বুঝতে পারবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটা এসেছিল রাজশাহী বোর্ড 2019 সালে। প্রশ্নে বলা হয়েছে, I got up late today, আজ আমি দেরিতে ঘুম থেকে উঠেছি। Let's take a taxi, চলো একটি ট্যাক্সি নেই। সো that, যাতে, we can reach there on time, যাতে আমরা সময় মতো পৌঁছাতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই জায়গায় সো দ্যাটের পর সাবজেক্ট এরপর ক্যান অথবা কুড আমরা ব্যবহার করব। তো এই জায়গায় দেখো আমরা সাবজেক্ট নিলাম, এরপর আমরা ক্যান ব্যবহার করলাম। প্রেজেন্ট টেন্সে আমরা ক্যান ব্যবহার করি আর পাস্ট টেন্সে আমরা কুড ব্যবহার করি। তারপর দেখো আমরা ভার্বের V1 ব্যবহার করলাম, রিচ হচ্ছে ভার্বের V1। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো।
চলো আমরা আরেকটি এক্সাম্পল দেখে নেই। দেখো, এই প্রশ্নটা এসেছিল যশোর বোর্ড 2019 সালে। প্রশ্নে বলা হয়েছে, the man was so weak, মানুষটি এতই দুর্বল ছিল যে he should consult a doctor, তার উচিত একজন ডক্টরের পরামর্শ নেওয়া। তো মানুষটি এতই দুর্বল ছিল যে he could not move, সে নড়াচড়া করতে পারতো না। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই জায়গায় সো আছে, এরপর দ্যাট আছে, এর মাঝখানে হচ্ছে উইক দেওয়া আছে। আমরা বলছিলাম যে সো এবং দ্যাট এর মাঝখানে কোনো একটা কিছু থাকবে, এরকম যদি হয় তাহলে এর অর্থ হবে এতই যে। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই জায়গায় এর অর্থ হয়েছে এতই যে, the man was so weak, মানুষটা এতই দুর্বল যে। তো সো ডট ডট that থাকলে আমরা ক্যান অথবা could not এরপর ভার্বের V1 ব্যবহার করি। দেখো এই জায়গায় আমরা could not ব্যবহার করেছি, এরপর ভার্বের V1 ব্যবহার করেছি। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো এবং এই রুলসটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই মনোযোগ সহকারে এটা বারবার পড়ার চেষ্টা করিও। রুল নাম্বার 7, সিন্সের ব্যবহার। সিন্সের দুটি ব্যবহার রয়েছে। একটা হচ্ছে সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে সিন্সের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। অন্যদিকে সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে সিন্সের পরে পাস্ট পারফেক্ট টেন্স হবে। চলো আমরা এক্সাম্পল দেখি, তাহলে এই রুলসটা খুব সহজে বুঝতে পারবো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটি এসেছিল ঢাকা বোর্ড 2019 সালে। প্রশ্নে বলা হয়েছে, I can not recall his name, আমি তার নাম মনে করতে পারতেছি না। It is long since I meet him last. প্রিয় শিক্ষার্থীরা দেখো এই জায়গায় সিন্স আছে। আমরা বলছিলাম যে সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে সিন্সের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। সিন্সের আগে দেখো এই জায়গায় এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে আমরা সিন্সের পরে এটাকে পাস্ট ইনডিফিনিট টেন্স করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আনসার পাস্ট ইনডিফিনিট টেন্সে করেছি, I meet him last. এই মিট হচ্ছে ভার্বের V2 অর্থাৎ ফার্স্ট ফর্ম, আর এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে মিট, MEET, meet, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। তো চলো আমরা পরবর্তী এক্সাম্পলটি দেখে নেই। দেখো এই প্রশ্নটি এসেছিল ঢাকা বোর্ড 2019 সালে। প্রশ্নে বলা হয়েছে Times has its wings, সময়ের জন্য পাখা আছে। It was 5 years since we had meet him Dhaka, আমরা 5 বছর আগে ঢাকা সাক্ষাৎ করেছিলাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো এই জায়গায় সিন্স আছে। আমরা বলছিলাম যে সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে সিন্সের পরে আমাদেরকে পাস্ট পারফেক্ট টেন্স করতে হবে। দেখো এই জায়গায় সিন্সের আগে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, আমরা সিন্সের পরে পাস্ট পারফেক্ট টেন্স করেছি। হেডের পর ভার্বের V3 আছে, হেডের পর ভার্বের V3 থাকলে সেটি হয় পাস্ট পারফেক্ট টেন্স। প্রিয় শিক্ষার্থীরা মিট হচ্ছে V2, meet হচ্ছে V3, অর্থাৎ এর V2 V3 form একই, আর MEET meet এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম বা ভার্বের V1। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, রুল নাম্বার 7-এ আরেকটি রুলস রয়েছে, সেটি হচ্ছে উড দ্যাটের ব্যবহার। উড that অর্থ যদি এমনটি। চলো আমরা উড দ্যাটের নিয়ম দেখে নেই। উড দ্যাটের পর সাবজেক্ট এরপর ভার্বের V2 বসে। চলো আমরা এক্সাম্পল দেখে নেই। Would that I could help you more, যদি এমনটি হতো যে আমি তোমাকে আরও বেশি সাহায্য করতে পারতাম। অর্থাৎ উড দ্যাটের বাংলা অর্থ হবে যদি এমনটি হতো। উড that কল্পনা অর্থ প্রকাশ করে। আমরা আরেকটা এক্সাম্পল দেখে নেই। Would that I could get the prize money, যদি এমনটি হতো যে আমি পুরস্কার হিসাবে টাকা পেতাম। তো প্রিয় শিক্ষার্থীরা এটা কল্পনা অর্থে প্রকাশ করে। বিগত বছরের কমপ্লিটিং সেন্টেন্সে এই রুলস থেকে বারবার প্রশ্ন আসতে দেখা যায়, তাই এই রুলসটা তোমরা মনোযোগ সহকারে পড়বে। Rule number 8, though, although, in spite of, despite of, but এরপর সবসময় বিপরীতার্থক বাক্য বসে। কি বলছি যে though, although, in spite of, despite of, but এরপর সবসময় বিপরীতার্থক বাক্য বসে এবং এর আগে পরে সমজাতীয় টেন্স হয়।
চলো আমরা এক্সাম্পল দেখি, তাহলে এই রুলসটা খুব সহজে বুঝতে পারবো। অলদো যদিও মাহফুজ স্টাডিয়েড এ লট, যদিও মাহফুজ প্রচুর পড়াশোনা করেছে, সে এক্সামে ফেল করেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, মাহফুজে যেহেতু বেশি পড়াশোনা করেছে তাহলে তার উচিত ছিল সে পরীক্ষায় পাশ করবে, কিন্তু না, সে ফেল করেছে। তাহলে আমরা বুঝতে পারলাম দ অলদো যদি কোনো সেন্টেন্সে ব্যবহৃত হয় তাহলে পরবর্তী বাক্যটি বিপরীতার্থক হয়। আশা করি তোমরা বিপরীতার্থক বাক্যের এই বিষয়টা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো এখন আমরা সলভ করব। দেখো, এই প্রশ্নটি বরিশাল বোর্ড 2016 সালে এসেছিল। বলা হয়েছে I worked hard although যদিও I was sick, আমি কঠোর পরিশ্রম করেছিলাম যদিও আমি অসুস্থ ছিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, একজন মানুষ যদি অসুস্থ থাকে তাহলে তার কাজ হচ্ছে রেস্ট নেওয়া বা বিশ্রাম নেওয়া, কিন্তু এই জায়গায় সে অসুস্থ থাকা সত্ত্বেও কঠোর পরিশ্রম করেছে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে কোনো সেন্টেন্সে দ অলদো থাকলে বিপরীতার্থক বাক্য ব্যবহৃত হয়। এই জায়গায় আমি তোমাদেরকে একটা কথা বলছিলাম যে উভয় পাশে টেন্স সমজাতীয় হয়। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই জায়গায় পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, এই জায়গায় পাস্ট ইনডিফিনিট টেন্স হয়েছে। চলো আমরা পরবর্তী এক্সাম্পলটি দেখে নেই। Though the pen writes well, I can not afford to use it. প্রিয় শিক্ষার্থীরা দেখো, it is very costly. দেখো এই জায়গায় দো আছে, এরপর সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, তাই আমাদেরকে আনসার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করতে হবে। দেখো এই জায়গায় আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আনসারটা করেছি। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তী এক্সাম্পলটি দেখে নেই। Mobile phone is a wonder of modern science. Mobile phone হচ্ছে আধুনিক প্রযুক্তি, বাট কিন্তু it is harmful two, এটি ক্ষতিকর। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই জায়গায় বিপরীত অর্থ প্রকাশ করছে। আমরা বলছিলাম যে but, despite, in spite of, although, though এগুলো থাকলে বিপরীত অর্থ প্রকাশ করবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই জায়গায় বাট আছে, এরপর বিপরীত অর্থ প্রকাশ করতেছে। তো আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো। তো রুল নাম্বার 8-এ আরেকটি নিয়ম রয়েছে, সেটি হচ্ছে টিল আনটিল। টিল অর্থ যতক্ষণ পর্যন্ত এবং আনটিল অর্থ যতক্ষণ পর্যন্ত না। টিল এবং আনটিলের পর সমজাতীয় টেন্স হয়। কি বলছি যে টিল এবং আনটিলের পর উভয় পাশে টেন্স সমজাতীয় হয়। তোমাদেরকে এই জায়গায় একটা বিষয় মাথায় রাখতে হবে যে আনটিলের পর নেগেটিভ ওয়ার্ড যেমন not, never, no এগুলো বসে না। চলো আমরা এক্সাম্পল দেখি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবো। দেখো এই প্রশ্নটা এসেছিল ঢাকা বোর্ড 2016 সালে। প্রশ্নে বলা হয়েছে please wait here until I have a serious matter to discuss with you. যতক্ষণ পর্যন্ত আমি না আসি দয়া করে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই জায়গায় আনটিলের আগে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, তাহলে আনটিলের পরে আমরা সেম প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আনসার করেছি। কেননা আমরা বলছিলাম যে টিল এবং আনটিলের পর উভয় পাশেই সমজাতীয় টেন্স হয়, তাই আনটিলের আগে যেহেতু প্রেজেন্ট টেন্স আছে তাই আমরা আনটিলের পরে প্রেজেন্ট টেন্সে আনসার করেছি। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো। চলো আমরা আরেকটি এক্সাম্পল দেখে নিই। এই প্রশ্নটি এসেছিল সিলেট বোর্ড 2016 সালে। প্রশ্নে বলা আছে Rina waited until she went after getting it. Rina waited until, Rina অপেক্ষা করছিল যতক্ষণ পর্যন্ত না she received the message, যতক্ষণ পর্যন্ত না সে মেসেজটি পেয়েছিল। প্রিয় শিক্ষার্থীরা এই জায়গায় দেখো আনটিলের আগে ওয়েটেড আছে, অর্থাৎ ভার্বের V2 আছে, তার মানে আমরা বুঝতে পারলাম আনটিলের আগে এই সেন্টেন্সটা ফার্স্ট টেন্সে আছে, তাই আমাদেরকে আনটিলের পরে ফার্স্ট টেন্সে করতে হবে। দেখো এই জায়গায় আমরা আনসারটা রিসিভড করেছি, অর্থাৎ ফার্স্ট টেন্সে আমরা আনসারটা করেছি। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তী রুলসটি দেখে নেই। রুল নাম্বার 9। এই রুলসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কমপ্লিটিং সেন্টেন্সে এই রুল থেকে বারবারই প্রশ্ন আসতে দেখা যায়, তাই এই রুলসটা তোমরা খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করিও। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, with a view to, look forward to, get used to, be used to, addicted to, devoted to, Can not help, could not help, would you mind এগুলোর পর ভার্বের সাথে আইএনজি বসে। কি বলছি? With a view to, look forward to, get used to, be used to, addicted to, devoted to, can not help, could not help, would you mind etcetera এগুলোর পর যদি ভার্ব আসে তার সাথে আইএনজি ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে এই রুলসটা আমরা খুব সহজে বুঝতে পারবো। দেখো, এই প্রশ্নটি এসেছিল বরিশাল বোর্ড 2017 সালে। প্রশ্নে বলা হয়েছে, I have lost my cellphone, আমি আমার ফোন হারিয়ে ফেলেছি। উড you mind, যদি কিছু মনে না করো, তুমি যদি কিছু মনে না করো, so that I can talk to my mother, যাতে আমি আমার মার সাথে কথা বলতে চাই। উড you mind, তুমি যদি মনে না করো, তুমি যদি কিছু মনে না করো, গিভিং মি your phone, তোমার ফোনকে আমাকে দিবে। আমরা বলছিলাম যে উড you mind এগুলোর পর ভার্বের সাথে আইএনজি বসে। তো উড you মাইন্ডের পর যখন আমরা ভার্ব নেব তার সাথে আমরা আইএনজি ব্যবহার করবো। দেখো এই জায়গায় গিভ নয়, আনসার গিভিং করেছি। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো। চলো আমরা আরেকটা এক্সাম্পল দেখে নিই। দেখো, এই প্রশ্নে বলা হয়েছে, he join the course with a view to, সেই কোর্সে জয়েন করেছে ইমপ্রুভিং his English, তার ইংলিশের দক্ষতা বাড়ানোর জন্য সেই কোর্সটায় জয়েন করেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় দেখো ইমপ্রুভিং ইংলিশ ভার্বের সাথে আইএনজি আছে। কেন? কারণ এই জায়গায় উইথ এ ভিউ টু আছে। আমরা বলছিলাম যে with a view to, look forward to, get used to, be used to, addicted to, devoted to, can not help, could not help, would you mind এগুলোর পর যদি পরবর্তী ভার্ব আনতে হয় তাহলে তার সাথে আমরা আইএনজি যুক্ত করবো। দেখো এই জায়গায় আমরা আইএনজি যুক্ত করেছি। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আরেকটি বোর্ড কোয়েকশন দেখে নেই। দেখো এই প্রশ্নটা এসেছিল চট্টগ্রাম বোর্ড 2019 সালে। প্রশ্নে বলা হয়েছে, I am early riser, আমি প্রত্যুষে ঘুম থেকে উঠি। I am used to, আমি অভ্যস্ত। ইউজ টু অর্থ অভ্যস্ত। I am used to taking exercise in the morning, আমি সকালে এক্সারসাইজ করতে অভ্যস্ত। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই জায়গায় এম ইউজ টু আছে। আমি তোমাদেরকে বলছিলাম যে বি ইউজ টু থাকলে ভার্বের সাথে আইএনজি বসে। বি বলতে কি বোঝায়? বি বলতে am, is, are, was, were, এগুলো হচ্ছে বি, মানে বি ভার্ব। তো যেহেতু এই জায়গায় এম আছে, এম ইউজ টু আছে, তাহলে আমরা ভার্বের সাথে কি করবো? আইএনজি যুক্ত করব। তাহলে টেক না হয় আনসার হবে taking, taking exercise in the morning. আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো এবং বিগত বছরে এই রুলস থেকে কিন্তু বারবার প্রশ্ন আসতে দেখা যায়, তাই এই রুলসটা তোমরা খুব মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করিও। তো প্রিয় শিক্ষার্থীরা, রুলস নাম্বার 9 আরেকটি রুলস আছে, সেটি হচ্ছে মডাল ভার্বের ব্যবহার। তো মডাল ভার্বের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে had better, can, could, used to. প্রিয় শিক্ষার্থীরা, হ্যাড বেটার উচিত অর্থে ব্যবহৃত হয়। হ্যাড বেটারের পরিবর্তে আমরা কিন্তু শুডও ব্যবহার করতে পারি। তোমরা মনে রেখো যে হ্যাড বেটারের পর ভার্বের V1 বসে। কি বলছি? যে হ্যাড বেটারের পর ভার্বের V1 বসে। ইউজ টু, ইউজ টু অতীত অভ্যাস অর্থে ব্যবহৃত হয়। আমরা একটু আগে দেখেছি বি ইউজ টু, কিন্তু এই জায়গায় শুধু ইউজ টু। তো প্রিয় শিক্ষার্থীরা, সাবজেক্টের পর যদি am, is, are used to বা বি ইউজ টু না থাকে, শুধু ইউজ টু থাকে, কি বলছি? শুধু ইউজ টু থাকে, তাহলে ভার্বের V1 বসে। আর যদি সাবজেক্টের পর am used to, are used to, was used to, were used to থাকে, তাহলে ভার্বের সাথে আইএনজি বসে। এই রুলসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আবার দেখো, যদি সাবজেক্টের পর শুধু ইউজ টু থাকে তাহলে ভার্বের V1 বসে। আর যদি সাবজেক্টের পর am used to, are used to, was used to, were used to থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি বসে। মডাল ভার্বের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ ভার্ব রয়েছে, সেটি হচ্ছে ক্যান এবং কুড. বর্তমানকালে পারা এবং পারতাম অর্থে ক্যান এবং কুড ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থীরা, মনে রেখো যে ক্যান এবং কুডের পর ভার্বের V1 বসে। চলো আমরা এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে তোমরা এই মডাল ভার্বগুলোর ব্যবহার খুব সহজে বুঝতে পারবে।
দেখো, এই প্রশ্নটি এসেছিল বরিশাল বোর্ড 2019 সালে। প্রশ্নে বলা হয়েছে, I am very hungry today, আজ আমি অনেক বেশি ক্ষুধার্ত। I had better, I had better, আমার উচিত, আমার কি উচিত? আমার উচিত ইট সামথিং সুন, কোনো কিছু তাড়াতাড়ি খাওয়া আমার উচিত। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই জায়গায় আমি বলছিলাম যে হ্যাড বেটারের পর ভার্বের V1 বসে। দেখো, এই জায়গায় হ্যাড বেটার পর আমরা ভার্বের V1 ব্যবহার করেছি, ইট ব্যবহার করেছি। আশা করি তোমরা এই প্রশ্নটা খুব সহজে বুঝতে পেরেছো। চলো আমরা আরেকটা বোর্ড কোয়েকশন সলভ করি। দেখো, এই প্রশ্নটা এসেছিল চট্টগ্রাম বোর্ড 2019 সালে। I am an earlier riser, আমি প্রত্যুষে ঘুম থেকে উঠি। I am used to, আমি অভ্যস্ত, taking exercise in the morning, সকালে ঘুম থেকে উঠে এক্সারসাইজ করতে আমি অভ্যস্ত। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই জায়গায় এম আছে, এম এর পর ইউজ টু আছে। আমরা বলছিলাম যে এম is আর ওয়াজ এর পর যদি ইউজ টু থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি বসে। যেহেতু এই জায়গায় এম এর পর ইউজ টু আছে তাই আমরা ভার্বের সাথে আইএনজি ব্যবহার করেছি। আর যদি এম না থাকে, শুধু ইউজ টু থাকতো, তাহলে আমরা ভার্বের V1 ব্যবহার করতাম। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো। এই রুলসটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। রুল নাম্বার 10, হোয়াইলের ব্যবহার। প্রিয় শিক্ষার্থীরা, হোয়াইলের দুইটি ব্যবহার রয়েছে। একটা হচ্ছে হোয়াইলের আগে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে হোয়াইলের পরে পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে হবে। কি বলছি? যে হোয়াইলের আগে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে আমাদেরকে হোয়াইলের পরে পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে হবে। আর যদি হোয়াইল প্রথমে থাকে, অর্থাৎ শুরুতে থাকে, তাহলে প্রথমে আমাদেরকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে হবে, তারপর পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে হবে। চলো আমরা এক্সাম্পল দেখে নেই। দেখো, এই প্রশ্নটি এসেছিল বরিশাল বোর্ড 2017 সালে। বলা হয়েছে he came to my room, সে আমার রুমে এসেছিল, হোয়াইল যখন, তারপর বলছে he did not wake me up, সে আমাকে জাগায়নি। অর্থাৎ he came to my room, সে আমার রুমে এসেছিল, হোয়াইল যখন, I was sleeping, যখন আমি ঘুমাচ্ছিলাম তখন সে আমার রুমে এসেছিল এবং সে আমাকে জাগায়নি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই জায়গায় পাস্ট টেন্স আছে, যেহেতু হোয়াইলের আগে পাস্ট টেন্স আছে তাহলে আমরা হোয়াইলের পরে পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করেছি। আশা করি তোমরা এই নিয়মটা বুঝতে পেরেছো। চলো আমরা আরেকটা এক্সাম্পল দেখি। দেখো, এই জায়গায় বলছে while I was reading a book he knocked on the door. প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখেছিলাম যে হোয়াইল যদি সেন্টেন্সের শুরুতে থাকে তারপর পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তারপর পাস্ট ইনডিফিনিট টেন্স আমরা ব্যবহার করব। দেখো, এই জায়গায় হোয়াইল শুরুতে আছে, যেহেতু হোয়াইল শুরুতে আছে তারপর আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করেছি, তারপর আমরা পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা আরেকটা এক্সাম্পল দেখে নেই। এই প্রশ্নটি এসেছিল চট্টগ্রাম বোর্ড 2017 সালে। We saw a snake while we were walking. প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই জায়গায় সো আছে, সো হচ্ছে ভার্বের V2, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। হোয়াইলের আগে যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে তাহলে আমরা হোয়াইলের পরে পাস্ট কন্টিনিউয়াস টেন্স করব। আশা করি তোমরা এই রুলসটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। অনেক সময় তোমাদের পরীক্ষায় প্রভার্ব আসতে দেখা যায়, তো খুব গুরুত্বপূর্ণ কয়েকটি প্রভার্ব আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো দেখে নিও। প্রভার্ব বলতে বোঝায় প্রবাদকে, যেমন কিছু গুরুত্বপূর্ণ প্রভার্ব হচ্ছে time and tide wait for none, সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Honesty is the best policy, সততা হচ্ছে সর্বোৎকৃষ্ট পন্থা। To err is human, মানুষ বলতেই ভুল বা মানুষ মাত্রই ভুল। Industry is the key to success. Everything is fair in love and war, প্রেম এবং যুদ্ধে সবই বৈধ। তারপর রয়েছে practice a man perfect. Money is the root of evils, অর্থই অনর্থের মূল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই কয়েকটি প্রভার্ব খুবই গুরুত্বপূর্ণ, এগুলো মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করিও। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী যে ক্লাসটি হবে সেটা হবে কমপ্লিটিং সেন্টেন্সের বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্ন সলভের উপর। সেই ক্লাসটি যদি করতে চাও তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।